আসসালামু আলাইকুম। আপনারা যারা আগের ভিডিওগুলো আমার দেখেছেন তারা হয়তোবা জানেন যে এই ছাগলটি অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে, এই কথাটা আমি আগেই বলেছি। আজকে সকালবেলা মানে খামারের সবগুলো ছাগল ছাড়ার পরপরই এই ছাগলটার মানে অবস্থা দেখে বুঝছি যে আজকে বাচ্চা দিতে পারে। আর কিছুক্ষণের ভিতরে মানে খামারের সকল কাজগুলো করা শেষে আমি একটু ঘরে গিয়ে বসছিলাম। এর ভিতরেই মানে এই ছাগলটার ডাক শুনে তারপর খামারে আসি, আবার আর ছাগলের ঘরে আসি। আসার পরে মানে দেখতে পারলাম যে এই ছাগলটা মানে বাচ্চা দিয়েছে। আলহামদুলিল্লাহ, মানে বাচ্চাটা অনেক সুস্থ আছে। এবং বাচ্চাটি হওয়ার পরে মানে বাচ্চাটির আমার তো আর ওইরকম কোনো কাজ নাই, আমি বললাম বাচ্চাটার মুখের ভিতরে যে লালাটা থাকে বা নাকের ভিতরে যে লালাটা থাকে ওইটা মানে বের করে দিই। এটাই হলো আমাদের মানে প্রধান কাজ বাচ্চা দেওয়ার পরে। এছাড়া অন্য অন্য যে গায়ের ভিতরে যে লালাটা লেগে থাকে ওইটা ওর মাই পুরা মানে চেঁচে পরিষ্কার করে দেয়। এই ছাগলটা মানে আর একবার বাচ্চা দিয়েছিল, ওইবার মানে একটা বাচ্চা হয়েছে। কিন্তু এই ছাগলটার যে মা ছাগলটা ওইটা হলো আমার খামারে মানে সবচেয়ে বড় ছাগলটা। ওই ছাগলটার প্রতি বিয়ানে মানে তিনটা করে বাচ্চা হয়, কিন্তু এই ছাগলটা যে এবার একটা বাচ্চা হবে এটা মানে আমরা আশা করি নাই। কারণ এবার মানে এর যে পেটটা ছিল বা এবার শরীরের যে গঠনটা ছিল এ ধারায় আমরা বুঝছি যে ছাগলের দুইটা বাচ্চা হবে। কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে, মানে একটা ছাও হয়েছে, দুইটা ছাও আর হয় নাই। আর এই বর্ষার মৌসুমে একটা বাচ্চা হয় ভালো, কারণ যদি দুইটা বাচ্চা হয় তাহলে এগুলো যেহেতু দেশি ছাগল তাই এদের ওলানটা বা ওলানে তেমন একটা দুধ হয় না। আর আষাঢ় মাস যে বর্ষার সিজন যেহেতু এই সময় মানে ঘাসের একটু সংকট পড়ে আমাদের। অল্প কিছুদিনের ভিতরে মানে ঘাসের সংকট পূরণ হয়ে যাবে, কিন্তু মানে তারপরে একটা বাচ্চা যদি হয় তাহলে মানে বাচ্চারা একটু ভালোভাবে দুধ খেয়ে একটু দ্রুত মানে বড় হইতে পারে। আর যেহেতু আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে তাই মানে ছাগলের বাচ্চাটাকে রোদে আনলাম, এবং রোদে আনার কারণ হচ্ছে গিয়ে মানে যাতে একটু তাড়াতাড়ি মানে একটু দ্রুত মানে খরকলো হয়ে উঠতে পারে এর জন্য। আর এছাড়া যে আমাদের যে অন্য ছাগলগুলো আছে এই ছাগলগুলো আমরা রাস্তায় আনলাম। যখনই বৃষ্টিটা থামে ওই ফাঁকি মানে ছাগলগুলোকে নিয়ে রাস্তায় তারপরে ঘাস লতাপাতা এবং অন্যান্য খাবারগুলো আমরা দিয়ে থাকি। কারণ ছাগলগুলোকে তো আর সারাদিন ঘরের ভিতরে আটকে রাখা যায় না বা বেঁধে রাখা যায় না, তাই আমরা ছাগলগুলোকে রাস্তায় এনে তারপরে সব খাবারগুলো দিই। আর এখন যেহেতু কোলা ডুবে গেছে তাই আমাদের ঘাসে একটু সংকট হবে, কিন্তু দু একদিনের ভিতরে ইনশাআল্লাহ আমাদের ঘাসে আর কোনো সংকট পড়বে না। আমাদের ছাগলগুলোকে আমরা সবসময় ঘাস খাওয়াতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।